নমস্কার বন্ধুরা, আমি রনি। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা বানাতে চলেছি সকলের পছন্দের একটি Indo Chinese recipe, chicken lollipop. আমরা আজ এই রেসিপিটি রেস্টুরেন্টে যে প্রক্রিয়ায় বানানো হয় ঠিক সেইভাবেই আপনাদের কাছে তুলে ধরব। তো আসুন দেখা যাক কীভাবে আমরা এই রেসিপিটি আজ তৈরি করি। প্রথমে একটি ব্লেন্ডারে আমরা আদা, রসুন, কাঁচা লঙ্কা ও কিছুটা গোলমরিচ দিয়ে সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তারপরে এক সাইডে একটু ম্যারিনেশনের জন্য আমরা চিকেন ললিপপের মধ্যে কিছুটা গুঁড়ো লঙ্কা, কিছুটা জিরে, কিছুটা লেবুর রস এবং লবণ দিয়ে এটাকে ম্যারিনেশন করে রাখবো। এই ম্যারিনেশনটি যদি আপনারা ওভারনাইট করে রেখে দিতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। বন্ধুগণ, মূলত আমরা আজ দু প্রকারের এই চিকেন ললিপপ বানাতে চলেছি। একটি হচ্ছে নর্মাল ফ্রাইড এবং অপরটি হচ্ছে একটি ইন্দো চাইনিজ সস মিক্স করে আমরা এই রেসিপিটি তৈরি করব। এই রেসিপিটি ফলো করে আপনারাও যদি বাড়িতে একবার তৈরি করেন, আমার বিশ্বাস আপনারা রেস্টুরেন্টের মধ্যে আর বাড়ির বানানো এই ললিপপের মধ্যে কোনো তফাৎ খুঁজে পাবেন না। এবার আমরা আগে থেকে ম্যারিনেশন করা এই চিকেনের মধ্যে কিছুটা বেসন, কর্নফ্লাওয়ার এবং ডিম দিয়ে হালকা করে এটাকে মাখিয়ে নেব। তারপরে একটি কড়াইতে সাদা তেল নিয়ে আমরা তেলটিকে ভালোভাবে গরম হতে দেবো। মনে রাখতে হবে ফ্লেমটি যেন মিডিয়াম হিটের মধ্যেই থাকে। ঠিকমতো তেল গরম হয়ে গেলে এভাবে আমরা প্রত্যেকটি ললিপপ তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নেব। মনে রাখতে হবে বন্ধুরা, এই ললিপপটি কিন্তু আমরা প্রথমেই একেবারে ভেজে ফেলবো না, আমাদের আরও একবার এটি ঠান্ডা করে ভাজতে হবে। এইভাবে আমাদের প্রত্যেকটি ললিপপ তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। এরপর পুনরায় এই ললিপপগুলিকে ঠান্ডা করে আমাদের আরও দু মিনিট ভেজে নিতে হবে। বন্ধুগণ, দ্বিতীয়বার কিন্তু দু মিনিটের বেশি এটাকে ভাজা যাবে না। আপনারা তেলটি মিডিয়াম হিটে রেখে আবার পুনরায় দু মিনিটই এটাকে ভেজে নেবেন। দু মিনিট পর ভাজা হয়ে গেলে এটা কিন্তু একদম পরিবেশনের জন্য প্রস্তুত। একটি প্লেটে এই ললিপপগুলি সাজিয়ে তার সাথে কিছুটা চাট মশলা এবং যে কোনো সসের সাথে আপনারা কিন্তু এর আনন্দ উপভোগ করতে পারবেন। এবার চলুন দেখে আসা যাক আরেকটি কী উপায়ে আমরা এই ললিপপ তৈরি করি। তো প্রথমে একটি প্যানের মধ্যে আমরা কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে আদা চপ, রসুন চপ দিয়ে হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো।
সবগুলিকে হালকা হালকাভাবে কিছু সময় ধরে আমরা ভেজে নেব। বন্ধুগণ, মনে রাখতে হবে এটি যেন একদম পুড়ে না যায়, আমাদের হালকা কিছু সময় ধরেই এটাকে জাস্ট সটে করতে হবে। সব উপকরণগুলি হালকা সটে হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা বেটে রাখা কাশ্মীরি চিলি। বন্ধুগণ, আপনাদের কাছে যদি কাশ্মীরি চিলি না থাকে আপনারা কিছুটা শুকনো লঙ্কা ভিজিয়ে সেটাকে বেটে দিতে পারেন, কিন্তু তার পরিমাণ যেন বেশি না হয়। শুকনো লঙ্কাটি হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা টমেটো সস, কিছুটা সয়া সস। সয়া সসের মধ্যে হালকা বন্ধুরা লবণ থাকে, এছাড়াও ক্যাচআপের মধ্যেও হালকা লবণ থাকে, তো তার জন্য আমরা আলাদা করে এর মধ্যে কোনো লবণ ব্যবহার করব না। হালকা সব রকম সসগুলি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। জলটি হালকা ফুটে উঠলে এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। আপনারা চাইলে এর মধ্যে কিছুটা মধু ইউজ করতে পারেন চিনির পরিবর্তে। শেষে একটু ট্যাঙ্গি ফ্লেভার আনার জন্য আমরা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লেবুর রস। বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই লেবুর রস বেশি বা কম ইউজ করতে পারেন। এরপর সমস্ত সসটিকে একটু নাড়িয়ে চাড়িয়ে এক এক করে আমরা এই চিকেন ললিপপগুলি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে সমস্ত সসটা এই ললিপপের গায়ে লেগে যায়। সমস্ত সসগুলি ভালোভাবে লেগে গেলে ব্যাস এটি পরিবেশনের জন্য কিন্তু একদম প্রস্তুত। বন্ধুগণ, আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লেগেছে এবং আমি চাই সবাই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন একটিবার হলেও। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আজকের মতো টাটা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।